ও যুবক, আল্লাহ নবীর নূরের চক্ষু থেকে টপ টপ করে পানিটা গড়িয়ে গড়িয়ে চলে যায়। আল্লাহ নবী কেঁদে কেঁদে জানিয়ে দে, আল্লাহ নবী শুনিয়ে দে, ও আমি নবী, আমার চাচা তো ভাই, আমার জাফর ইবনে আবি তালেবের ডান হাত খানা কেটে দিল, ডান হাত খানা কেটে দিল। আমার জাফরকে দমাতে পারলো না, আমার জাফরকে আটকাতে পারলো না। আমার জাফর আল্লাহ দ্বীনের জন্য যুদ্ধের ঝান্ডাখানা বাম হাতে তুলে নিয়েছে বাবা, যুদ্ধখানা চালিয়ে দেয়, যুদ্ধখানা করে দেয়। আল্লাহ নবী নূরের চক্ষু থেকে টপ টপ করে পানিটা গড়িয়ে গড়িয়ে চলে যায়। আল্লাহ নবী কেঁদে কেঁদে জানিয়ে দে, আল্লাহ নবী শুনিয়ে দে, ও আমার জাফর রাদিয়াল্লাহু তাআলা বাম হাত কেটে দিল, ডান হাত কেটে দিল, বাঁ হাতে ঝান্ডা নিল, বাম হাত কেটে দিল। আমার জাফরকে দমাতে পারলো না, আমার জাফরকে আটকাতে পারলো না। আল্লাহ নবী জানিয়ে দিয়ে, আল্লাহ নবী শুনিয়ে দিয়ে, ও আমার জাফর আল্লাহ দ্বীনের জন্য যুদ্ধের ঝান্ডা খানা দাঁতে করে কামড়ে ধরে মুখটাকে উঁচু করে রেখে যুদ্ধখানা চালিয়ে যায়, যুদ্ধখানা চালিয়ে যায়। আল্লাহ নবী জানিয়ে দিয়ে আমার জাফরকে শহীদ করে দিল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ নবী জানিয়ে দিয়ে, ও আমার জাফর দুটো হাতকে দিয়ে দিয়েছে বলে আল্লাহ রাব্বুল আলামিন এত খুশি হয়ে গিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমার জাফরকে আল্লাহ পাকে জান্নাতে দুটো ডানা দিয়েছে বাবা, দুটো ডানা মিলিয়েছে বাবা। আমার জাফর আল্লাহর জান্নাতে দুটো ডানাতে যেখানে খুশি ঘুরে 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 বেড়াবে।
আর জোরে বলা যাবে না। জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত দিয়েছে বলে আল্লাহ জান্নাতে দুটো ডানা দিয়ে দিয়েছে। জান্নাতের ডানা মেলে মেলে যেখানে খুশি ঘুরবেন। ওজন্য ওনাকে বলা হয় জাফিরুত তাইয়ার, জাফিরুত তাইয়ার জাফর ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা উনি যে শহীদ হয়ে গেলেন, জমিনে যেখানে রক্ত পড়েছিল মুশকাম্বারে খুশবু বার হয়েছে। জোরে বলবেন না। জর্ডানের আম্মানে হুজুরকে দাফন করা হয়। জর্ডানের আম্মান চারটে খুঁটির মধ্যে একটা খুঁটিতে নাক দিয়ে আজও শুকলে আজও মুশকাম্বারে খুশবু পাওয়া যায়। জোরে বলো। কিছু কিছু ভাই এগুলোকে মজাক মনে করে। গত কয়েক মাস আগে আমাদের পীর মুর্শিদ পীর আল্লামা সাইফুদ্দিন সিদ্দিকী হুজুর রাহমাতুল্লাহ আলাইহি নওয়ারাল্লাহু আলা মারকাতাহু, আল্লাহ হুজুরের কবরটাকে আল্লাহ নূর আলা নূর করে দেন, বলুন আমিন। জোরে বলা গেল না? হুজুরের কবরের একটু অংশ ধসে গিয়েছিল।
হুজুরের কবরের ভিতর থেকে বিভিন্ন ধরনের খুশবু বার হচ্ছে। জোরে বলুন, বললেন আলহামদুলিল্লাহ। কিছু কিছু ভাইগুলোকে মজাক টিটকিরি করছে, বলে খুশবু বার হচ্ছে না, শিয়াল মারার গন্ধ বেরোচ্ছে। আস্তাগফিরুল্লাহ বলে, নাউজুবিল্লাহ বলতে পারলেন না। তারা বলে ফুরফুরা হুজুরেরই কবর থেকে বার হয়, আর কারো হলো কেন ভাই, কেন মিথ্যা বলে? আমার নবীর একটা সাহাবী ছিলেন হযরত সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা, জানার দাফনটা হয়েছে মদিনা শরীফে জান্নাতুল বাকি। হযরত সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা জানার দাফন মদিনা শরীফে জান্নাতুল বাকি। কবর খোঁড়া হয়েছিল, যে কজন কবর খুঁড়েছিলেন তার মধ্যে একজন হলেন হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা। কিতাব এসেছে আত-তাবাকাতুল কুবরা লিল মুহাম্মদ বিন সাদ, আত-তাবাকাতুল কুবরা লিল মুহাম্মদ বিন সাদ কিতাবে এসেছে। আবু সাঈদ খুদরি বলেন, কুনতু আনা মিম্মা হাফরা লিসাদিন কবরা বিল বাকি ওয়া কানা ইয়াফুহু আলাইনা মিশকুন। তিনি বলে যে আবু সাঈদ খুদরি হুজুর বলছেন, আমার সাদ বিন মুআজ হুজুর যখন কবরটা জান্নাতুল বাকিতে খোঁড়া শুরু করলাম, যেই কবর শোনা করে শুরু করেছে, কবর শুরু করার সঙ্গে সঙ্গে আমরা মিশকাম্বারের খুশবু পেতে শুরু করে দিয়েছি। এই মিশকাম্বারের খুশবু পেতে পেতে কবরের শেষ পর্যন্ত আমরা খুঁড়তে লাগলাম। বললেন না সুবহানাল্লাহ। আর একটা বর্ণনা এসেছে, যেদিন হুজুরকে দাফন করা হলো, যেদিন হুজুরকে দাফন করা হলো, আন্না রাজুলান আখাযা কাবযাতান মিন তুরাব কবরি সাদ ইয়াউম দুফিনা ফাফাতাহ বা'দু ফাইজা হিয়া মিশক। উনি বলে যেদিন হুজুরকে দাফন করা হলো সেদিন একজন যুবক কবরে মাটি নিয়ে চলে গিয়েছে। ওই কবরে মাটি নিয়ে গিয়ে যখন পরে কবরে মাটিটা খুলে শুঁকছেন, তখন কবরের মাটি থেকে মুশকাম্বারের খুশবু বার হচ্ছে। জোরে বললেন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি হযরতে মুহাম্মদ ইবনে ইসমাঈল বুখারী হুজুর রাহমাতুল্লাহ আলাইহি, জানাক আল্লাহ বুখারী শরীফের মুসান্নিফ বানিয়েছেন। আল্লাহর রাসূলের সাত লক্ষ হাদিস যিনি এক জায়গায় জড়ো করেছেন, সুবহানাল্লাহ বলবেন না? তিন লক্ষ হাদিস শরীফের উনি হাফেজ ছিলেন। বলুন আলহামদুলিল্লাহ। হযরতে আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে ইসমাঈল বুখারী রাহমাতুল্লাহ ষোলোটা বছর ধরে বুখারী শরীফ লিখেছেন, ষোলো বছর ধরে। বললেন না সুবহানাল্লাহ। বুখারী শরীফে যে কটা হাদিস শরীফ উনি লিখেছেন, কি ঝানঝান একটা আওয়াজ হচ্ছে বলছেন বুখারী শরীফে, এই কি ঝানঝান একটা আওয়াজ বেড়ে গেল কেন বলেন তো? বক্সে ঝানঝান করছে বলছে বুখারী শরীফে। ভাই দেখেন তো এটা কি ঝানঝান করছে, কি ঝানঝান করে কাঁপছে একটা না, ওটা ঠিক করে দেন তো। বুখারী শরীফে ইমাম বুখারী হুজুর রাহমাতুল্লাহ ও ঝানঝান করছে, বলে দেন একটু, বলে দেন ওনাকে। অপরটা কোথায় গেলেন, একটু আসেন ভাই।
হযরতে ইমাম বুখারী হুজুর রহমাতুল্লাহ আলাইহি বুখারী শরীফে যে কটা হাদিস শরীফ উনি লিখেছেন, ষোলো বছর ধরে কিতাব লিখেছেন। বুখারী শরীফের হাদিস লিখবেন, হুজুর আগে গোসল করতেন, গোসল করে দুই রাকাত নামাজ পড়তেন, দুই রাকাত নামাজ পড়ে তারপরে নবী পাকের হাদিস শরীফ লিখতেন। লেখা মিটে গেল, আবার লিখবেন, আবার গোসল করতেন, আবার দুই রাকাত নামাজ পড়তেন, আবার নবী পাকের হাদিস শরীফ লিখতেন, আবার লিখবেন, আবার গোসল করতেন, আবার দুই রাকাত নামাজ পড়তেন, আবার নবী পাকের হাদিস শরীফ লিখতেন। বুখারী শরীফে উনি যে কটা হাদিস শরীফ লিপিবদ্ধ করেছেন, প্রত্যেকটা হাদিস শরীফ লেখার আগে উনি গোসলও করেছেন, দুই রাকাত নামাজও পড়েছেন। জোরে বলো, আরেকটু জোরে বলা গেল না? সুবহানাল্লাহ। হযরতে ইমাম বুখারী হুজুর রহমাতুল্লাহ আলাইহি হুজুর ইন্তেকাল হলে বুখারী শরীফে এসেছে, হযরত ইমাম বুখারী হুজুর রহমাতুল্লাহ আলাইহি মুকদ্দমে বুখারী আল ফাসল আউয়াল মুকদ্দমে বুখারীতে এসেছে, অদুফিনা বিখারতানিকা কারিয়াতুন আলা ফারসাখাইন মিন সামারকান্দ, সামারকান্দ থেকে দূরে খারতানিকা বলে গ্রামে হুজুরকে দাফন করা হলো। ইমামে বুখারী হুজুর রহমাতুল্লাহ আলাইহি খারতানিকা বলে জায়গায় ওনাকে দাফন করা হলো। কিতাব এসেছে, ও আদা ফি হাফরাতিহি ফাহুন মিন তুরাবিন কবরুহু রাইহাতুন তাইয়্যিবাতুন কাল মিশক। উনি বলে ইমাম বুখারী হুজুর রহমাতুল্লাহ আলাইহি জানাকে যখন কবরের মধ্যে রাখা হলো, ওনার লাশ কবরের জাররা জাররা কোনায় কোনা থেকে মুশকাম্বারে খুশবু বার হতে লাগলো। জোরে বলে, আর একটু জোরে বলা গেল না? সুবহানাল্লাহ। অন্য বর্ণনা এসেছে হুজুরের মাটি মঞ্জিল হয়ে গেল, ওই কবরের মাটি থেকে খুশবু বার হয়। লোক জিয়ারত করতে এসে হুজুরের কবরে মাটি মুঠো মুঠো করে নিয়ে চলে যেত। কবরটা ঘিরে দেওয়া হলো, ওই ঘেরার বাইরে দাঁড়িয়ে জিয়ারত করে ওই বাইরের মাটি থেকে মুশকাম্বারে খুশবু বার হচ্ছে। জোরে বল, আর কি জোরে বলা গেল না? সুবহানাল্লাহ। ফুরফুরা শরীফে হুজুরের কবরে খুশবু হলে রাগ হয়ে যায়, টিটকিরি দিয়ে বলে পৃথিবীর কারোর বার হয় না, ফুরফুরা হুজুরেরই বার হলো। কেন মিথ্যা বলে? কেন এগুলি বলে সমাজে ঝগড়া অশান্তি তৈরি করে? আল্লাহ তাদের সুবুদ্ধি দান, আল্লাহ তাদের হেদায়েত দান, আল্লাহ আমাদের সকলকে আহলে সুন্নাত ওয়াল জামাআতের আকীদায় আল্লাহ চলা তৌফিক দান করে। বলুন আমিন, জোরে বলেন আমিন, জোরে বলে আল্লাহুম্মা। হযরতে তিন নম্বরের সেনাপতির দায়িত্ব হযরতে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা উনি কবি ছিলেন, কবি উনি কবি ছিলেন, কবি আব্দুল্লাহ ইবনে রাওয়াহা। শহীদ হওয়ার আগে নিজের মনকে নিজেই কবিতা বোঝে, মন শহীদ তোকে হতেই হবে। সুবহানাল্লাহ বললেন না? কি ঈমান সাহাবাদের। মন শহীদ তোকে হতেই হবে। স্বইচ্ছায় তুই যদি না যাস তোকে জোর করে নিয়ে যাওয়া হবে, তবে মন শহীদ তোকে হতে হবে। এই মন এক ফোঁটা নাপাক পানি দিয়ে তোর তৈরি, তোর আবার তো অহংকার কিসের? মন শহীদ তোকে হতেই হবে। তবে মন আজকে যদি শহীদ হয়ে যাস তোর জায়গাটা আল্লাহ জান্নাত করে দেবে, তবে আজকে যদি তুই বেঁচে যাস মরণ তোর হবেই হবে। এই মন শহীদ তোকে হতেই হবে। এই নিজের মনকে কবিতা বলতে বলতে হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহা যুদ্ধের ময়দানে নামলেন, যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সেই সাহাবাদের জীবনে দেখেন দিনের জন্য যারা যারা কুরবানি দিয়েছে, দিনের জন্য যারা নিজেদের জীবনগুলিকে বিলীন করে দিয়েছে, সেই সাহাবা হুজুরদের দেখেন ভালোবাসা, মানা, প্রেম, মহব্বত কাকে বলে। আল্লাহ আমাদের কবুল করেন, আল্লাহ আমাদের সুবুদ্ধি দান, আল্লাহ আমাদের সকলকে সেই পথের পথিক করে বলুন আমিন। জোরে বলেন আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। শুধু দাবি করলে হয় না, জজবায় পড়ে, জোশে পড়ে, ভালোবাসায় যুবকগুলো চলে এসেছে। এই ভালোবাসাটাকে স্থায়ী তৈরি করে। ভালোবাসা এসেছে, ভালোবাসার উপর নিজেকে মজবুতি তৈরি করে। মরণ কিন্তু আমাদের একদিন হবেই হবে। কবরে একদিন আমি আপনি যাবই যাব। সারা জীবন লোকের কবরে লাশ কাফন জড়িয়ে নামিয়েছি, একদিন লোক আমাদের লাশ কবরে কাফন জড়িয়ে নামাবে। আহা, সারা জীবন লোকের কবরে মাটি দিয়েছেন, একদিন লোক আমাদের কবরে মাটি দেবে। কি ঠিক বললাম না ভুল বললাম? বলে আমরা লোকের কবরে মাটি দিই না, কি বলে দিই ভাই মাটিটা? বলে মিনহা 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 খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। কোরআন শরীফ সূরা তাহা পঞ্চান্ন নম্বর আয়াত। ইদানিং কিছু কিছু যুবক ছেলে ফোন কেটে ফোন কেটে হুজুর হয়ে গেছে। এরা এখন বলে এগুলো বলার দলিল না, এগুলো বেদাত। আস্তাগফিরুল্লাহ বলে, নাউজুবিল্লাহ বললেন না। মিনহা খালাকনাকুম বলে, এটা বলে মাটি দেয়া যাবে না, বলে না, বলে না। ফোন দেখেছে, ফোন তিনটে ভিডিও দেখে হুজুর হয়ে গেছে। ফোনের ভিডিও দেখে হুজুর হতে পেরেছো, ফোনের ভিডিও দেখে ডক্টর হতে পারেন না? ডক্টর ছেলেটা জ্বর হয়ে গেল, ডক্টর দেখি ওষুধ দিচ্ছেন কেন? ইউটিউবে গিয়ে নেটটা চালু করে ভয়েসের জায়গায় ক্লিক করে বলেন বাচ্চার জ্বর ভালো ওষুধ বলে দেখেন একবার, পুরো ওষুধের লিস্ট চলে আসবে, কিনে খাইয়ে দেন। ফোনের ভিডিও থেকে হুজুর হয়ে ফতোয়া দিচ্ছেন, ফোনের ভিডিও থেকে ওষুধ কিনে খাওয়ান না কেন? কথা ঠিক না ভুল বলছি? ফোনের ভিডিও থেকে হুজুর হয়ে গেলে ওটা বেদাত, ওটা সেটা করে না যায়, দাদা হুজুর এই ভুল করেছে ওই ভুল করেছে ফতোয়া দিচ্ছেন। আর ফোনের ভিডিও দেখে চাচার অ্যাপেন্ডিসাইট অপারেশন করতে পারেন না?
নার্সিং হোমে দিলে চল্লিশ হাজার খরচা। ভয়েস ক্লিক করে ইউটিউবে বলেন অ্যাপেন্ডিসাইট অপারেশন বলে দেখেন, ভিডিও লিস্ট একটা ভালো করে দেখে মেডিসিন ফার্মাসি দোকানে গিয়ে ওই আড়াই তিনশো টাকা কি দুশো টাকা দিয়ে একটা অপারেশনের ছুরি পাওয়া যায়, ওটাকে কিনে আর টিচ কিনে নেয়। ওই আটা সিস্টেম এখন আর সেলাই খুব একটা হয় না, আটাদের টিচ করে দিচ্ছে, ওই কিনে নেয়। বাড়িতে এসে বেডে চাচাটাকে শুইয়ে দিয়ে ওই ভিডিও দেখে চাচার পেটটা কেটে ফেলে। যা যা মাল মেটেরিয়ালস ভিডিও বার করে যা আপনি ওগুলোই বার করেন, দেখছেন তো করে ওই আট হাতে টিচ করে দেন, সাড়ে চারশো টাকায় কাজ মিটে যাবে। চল্লিশ হাজার কেন খরচা করবে? ফোনের ভিডিও দেখে হুজুর হয়েছো, ফোনের ভিডিও দেখে অপারেশন করতে পারো না? কিছু বুঝছেন না? বোঝেন? আল্লাহ ফিতনা থেকে আমাদের দূরে রাখেন, বলুন আমিন। জোরে বলা গেল না আল্লাহুম্মা আমিন। এখন আমরা এই উলামা হাজরাতদের করে দেখলে আমার আমাদের ইলমটাকে মনে করি কিছুই নেই। বড় বড় উলামা হাজরাত আমাদের উস্তাদদের যখন আমরা দেখি মনে হয় যে আমি একটা মানে ক্লাস আউয়ালের বা আতফালের ছেলে ওনাদের কাছে। আল্লাহ ওনাদের করে এত ইলম মিলিয়েছেন, সুবহানাল্লাহ বলে। আর আপনি তিনটে ভিডিও দেখে হুজুর হয়ে গেলেন। হাদিস শরীফের কিতাব মুসনাদে আহমদ ইবনে হাম্বল, ইমাম আহমদ ইবনে হাম্বল হুজুর লিখেছেন। হাদিস শরীফের কিতাব মুস্তাদরাক হাকিম, হাদিস শরীফের কিতাব সুনানুল কুবরা লিল বাইহাকি। আল্লাহ রাসূল হযরত আন আবি উমামা রাদিয়াল্লাহু আনহু ক্বালা লাম্মা উদিয়াত উম্মে কুলসুম ইবনাতি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল কবর, নবী পাকের মেয়ে হযরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে কবরে রাখা হলো দাফনের জন্য। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের নবী বললেন মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমাদের নবী বলেন নিজের মেয়ের কবর রাসূলুল্লাহ নিজে মাটি দিয়েছে। জোরে বলো, জোরে বলা গেল না? আর আল্লামা হাফিজ ইবনে কাসির রাহমাতুল্লাহ তিনি তিনার তাফসীরের কিতাবে কোরআন শরীফ সূরা তাহা পঞ্চান্ন নম্বর আয়াতে তাফসীর করতে গিয়ে উনি একটা হাদিস শরীফ নকল করেছেন। ওফিল হাদিসিল্লাযী ফিস সুনান, সুনানের কিতাবে জিকির হয়েছে আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদারা জানাজাতা, নবী পাক একটা জানাজায় হাজির হলেন। ফালাম্মা দুফিনাল মাইয়িত, ফালাম্মা মানে যখন, দুফিনাল মাইয়িত যখন মাইয়িতকে দাফন করা হচ্ছে, আখাযা কাবজাতান মিনাত তুরাব, আল্লাহ রাসূল এক মুঠো মাটি দিলেন, তুরাব মানে মাটি, ফাআলকাহা ফিল কবরি, নবী পাক ওই মাটিটা কবরের মধ্যে দিলেন। হুম্মা অতঃপর ক্বালা, নবী বললেন মিনহা খালাকনাকুম, হুম্মা অতঃপর আখাযা, আমাদের নবী আর এক মুঠো নিলেন, ফাকালা আমাদের নবী আবারও বললেন ওফিহা নুঈদুকুম, হুম্মা অতঃপর ক্বালা, হুম্মা অতঃপর আখাযা উখরা, নবী পাক আর এক মুঠো নিলেন, ফাকালা আমাদের নবী আবারও বললেন ওমিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ নবী সূরা তাহা পঞ্চান্ন নম্বর আয়াত তিনবার পড়ে, মানে তিন পাটে পড়ে, একটা আয়াতকে তিন পাটে পড়ে তিন মুঠো মাটি রাসূলুল্লাহ কবরে দিয়ে দিলেন। জোরে বলুন, জোরে বলা গেল না? কেন বলছেন দলিল না? কেন ঝগড়া লাগাচ্ছেন উম্মতের মধ্যে? আপনি বিসমিল্লাহ বলে কবরে মাটি দিয়ে খুশি, তাই দেন।
দলিল আছে না আছে পরের কথা, আপনি দেবেন তাই বলে তাই দেন। তা বলে কেন বলছেন এগুলো দলিল নাই, কেন ঝগড়া সৃষ্টি করছে? আল্লাহ ফিতনা থেকে আমাদের দূরে রাখে, আল্লাহ আমাদের শুনে বলে বেশি বেশি আল্লাহ আমাদের তৌফিক দান করে। বলুন আমিন, জোরে বলে আল্লাহুম্মা আমিন। একটু দরুদ শরীফ আল্লাহুম্মা। এই বক্সটা কি একটা হচ্ছে নাকি বলেন? এই বক্সটা আমি কথা বলছি তো ভাইজান, আমি বলছি তো ভাইজান, কেন আপনি বলছেন? এই বক্সটা কি হলো ভাইজান? এটা জান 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 একটা করছে, এতে কেন? আমি বলছি তো ভাইজান, আমি তোমাকে উনি শুনতে মাইক হয়ে যায় কে ঝান ঝান এটা হচ্ছে। আচ্ছা দুশো কমা দুশো দুশো।
আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি সাইয়্যিদিনা। किस कदर फूल खिलाते है मदीने की हवा, किस कदर फूल खिलाते है मदीने की हवा, मदीने की हवा, मदीने की हवा, मदीने की हवा। किस कदर फूल खिलाते है मदीने की हवा, किस कदर फूल खिलाते है मदीने की हवा, किस कदर फूल खिलाती है मदीने की हवा, किस कदर फूल खिलाती है मदीने की हवा, दिल को गुलजार बनाते है मदीने की हवा, दिल को गुलजार बनाते है मदीने की हवा, मदीने की हवा, मदीने की हवा, मदीने की हवा। किस कदर फूल खिलाते है मदीने की हवा, किस कदर फूल खिलाते है मदीने की हवा। दिल को अल्लाह से, दिल को अल्लाह से गाफिल नहीं होने देते, दिल को अल्लाह से गाफिल नहीं होने देते, याद काबे की दिलाती है मदीने की हवा, याद काबे की दिलाती है मदीने की हवा, मदीने की हवा, मदीने की हवा, मदीने की हवा, किस कदर फूल खिलाती है मदीने की हवा, किस कदर फूल खिलाती है मदीने की हवा। अल्लाहुम्मा
সাইয়্যিদনা শফিয়ানা। আমার ভাইয়েরা, বাপজানেরা, ছেলেরা, যুবকেরা, মুরব্বীরা, মায়েরা, মেয়েরা, বোনেরা, মহিলারা ভালো হন, শরীয়তের মধ্যে আসেন, মনটাকে ভালো করেন, নামাজি হয়ে যান। ছেলেরা, আমার ভাইয়েরা, যুবকেরা, মুরব্বীরা, মায়েরা, বোনেরা, নামাজি হয়ে যান, নামাজি হয়ে যান, নামাজি হয়ে যান। নামাজ ছাড়া যাবে না। আল্লাহর রাসূল বলেছেন আস-সালাতু ইমাদুদ্দিন, নামাজটা হচ্ছে দ্বীনের খুঁটি। বলুন না সুবহানাল্লাহ। আর কে জোরে বলা গেল না? আল্লাহর রাসূল বলেছেন আফজালুল ইবাদাত ইবাদাতুস সালাত, যত রকম ইবাদত আছে উত্তম ইবাদতটা হচ্ছে নামাজ। জোরে বলেন। হাদিস শরীফে কিতাবে এসেছে, মানুষকে যখন দাফন করে দেওয়া হয়, দুটো গোত্র থেকে দুটো ফারিস্তা আসে, একটা হলো মুনকার আর একটা হলো নাকির। দুটো গোত্রের নামে দুটো। কবরে আসেন, সওয়াল করবেন, জবাব নেবে। মাথার দিক থেকে যখন বান্দা বান্দির কবরে ঢুকবে, ফারিস্তা দুজন দেখবেন যে মাথার দিকে নুরানি চেহারা কে যেন দাঁড়িয়ে আছে। জোরে বল, জোরে বলবেন না সুবহানাল্লাহ। ফারিস্তা দুজন জিজ্ঞাসা করে, সরে যা, এই বান্দার কবরে ঢুকবো, বান্দির কবরে সওয়াল করব, জবাব নেবো। মাথার দিক থেকে জবাব দেবে। এই বান্দা বান্দির কবরে আপনাকে মাথার দিক থেকে ঢুকতে দেবো না। জিজ্ঞাসা করবেন কে আপনি, তখন উনি নুরানি চেহারা ধরে জবাব দেবেন, আমি হলাম নামাজ। সুবহানাল্লাহ বললেন না? আল্লাহ দুনিয়ায় নামাজকে ফরজ করেছে, এই বান্দা বান্দি নামাজ আদায় করেছে, আল্লাহ তো খুশি হয়ে গিয়েছেন। আমি নামাজ, আল্লাহ পাক আমার একটা চেহারা দিয়ে দিয়েছে, এই বান্দা বান্দির কবরে আপনাকে আমি মাথার দিক থেকে ঢুকতে দিচ্ছি না। জোরে বলো, জোরে বলবে না সুবহানাল্লাহ। নামাজি হয়ে যা। আল্লাহ আমাদের প্রত্যেকের দ্বারা, আল্লাহ আমাদের মা বোনদের দ্বারা দয়াময় দয়া করে পাঁচ ওয়াক্ত নামাজটা আল্লাহ কায়েম করিয়ে নেন। বলুন আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। মুখতাসার করলাম। আল্লাহ পাক যদি কোনোদিন তৌফিক দেন, আল্লাহ পাক যদি আবার কোনোদিন কবুল করেন, দেখা হবে ইনশাআল্লাহ। আমার পরে আপনাদের কাছে আসবেন আমাদের জনাব পীরজাদা হযরত মাওলানা মুহাম্মদ মেহরাবউদ্দিন সিদ্দিকী ভাইজান হুজুর, আমার বড় ভাই আসবেন। এই যে আমি আপনাদের কাছে আসলাম, এসার আগে আমার ভাই মুশফিকিন ভাই আলোচনা করেন, আরো উলামা হযরতরা আছেন। এই যে মাহফিলটা।
না। কবরে শুয়ে আল্লাহ কিয়ামত পর্যন্ত সওয়াব মিলাবে। জোরে বলো, বললেন না ইনশাআল্লাহ, বললেন না আল্লাহুম্মা আমিন। হাতটা তুলে বলে দু হাজার টাকা কে দিলেন আগামী বছরে? এতগুলি ভাই বাপজান যুবকেরা আছে।